হ্যালো ভিউয়ার্স, কেমন আছেন সবাই? আশা করি সকলে খুব ভালো আছেন। আজ আমি আপনাদের বলবো, নতুন বছরে দ্বিগুণ বাড়িয়ে তুলুন পুরুষদের ক্ষমতা। এই সাতটি খাবার খেলে জীবন হবে তেজি ঘোড়ার মতো। আজকাল যৌন জীবন নিয়ে প্রতি দশজনের মধ্যে সাতজনই চিন্তিত থাকেন। বৈবাহিক হোক বা প্রেমের সম্পর্কে যৌন জীবন উত্তেজনাহীন হলে সে সম্পর্কের খুশি যেন কোথাও হারিয়ে যায়। তাই ভালো থাকতে, খুশি থাকতে যৌন জীবন নিয়ে সতর্ক থাকা খুব প্রয়োজন। কারণ এখন প্রায় সময় দেখা যায় মিলনের সমস্যার জন্যে সংসারে অশান্তি লেগেই থাকে। তাই সংসারের ঝামেলা এড়াতে এই বিষয়ে সতর্ক হওয়া খুব জরুরি। কিন্তু নতুন বছরে এ বিষয়ে সঙ্গীকে খুশি করবেন কিভাবে? যৌন জীবন বিস্বাদ, উত্তেজনাহীন হয়ে পড়ছে, সঙ্গীকে খুশি করতে চান, কিন্তু কিভাবে করবেন? সমাধানের জন্য চিকিৎসকের কাছে দৌড়াতে হচ্ছে। এদিকে বিশেষজ্ঞরা বলছেন, কোনো কৃত্রিম প্রক্রিয়া বা ওষুধ না প্রয়োগ করে নতুন বছরে এই সাতটি সাধারণ ঘরোয়া খাবার আপনার মিলনের ক্ষমতা দুগুণ পর্যন্ত বাড়িয়ে তুলতে পারে। আসুন এবার তাহলে জেনে নেওয়া যাক সেই সাতটি খাবার কী কী, যা খেলে মিলনের ক্ষমতা দ্বিগুণ বাড়বে। আর আপনি যদি আমাদের সুমনা গ্রুপের ভিডিও আজ প্রথম দেখেন, তাহলে প্রথমে সাবস্ক্রাইব বাটন প্রেস করে তারপর নোটিফিকেশন বেলটি অন করে রাখুন, কারণ এর ফলে আমাদের নতুন ভিডিওটি সবার আগে আপনার কাছে পৌঁছে যাবে। এক, দুধ। মিলনের ক্ষমতা বাড়াতে দুধের জুড়ি মেলা ভার। দুধে থাকা প্রাণীজ ফ্যাট মিলনের ক্ষমতা বৃদ্ধি করে। শরীরে সেক্স হরমোনের পরিমাণ বাড়াতে চাইলে বেশি পরিমাণে ফ্যাট জাতীয় খাবার খাওয়া উচিত, যেমন খাঁটি দুধ, দুধের সর, মাখন।
বিশেষ করে ছাগলের দুধ পুরুষের মিলনের ক্ষমতা বৃদ্ধিতে সাহায্য করে। দুই, এলাচ। এলাচে অ্যাফ্রোডিসিয়াক বৈশিষ্ট্য থাকায় এটি মিলনের ইচ্ছা বাড়াতে সাহায্য করে। এলাচের তেলের ম্যাসাজ রোমান্টিকতা বাড়িয়ে তোলে। এছাড়াও চা ও কফিতে এলাচ মিশিয়ে খেলে পুরুষত্বহীনতা দূর হয়। তিন, কলা। কলায় থাকে প্রচুর পরিমাণে vitamin A, B, C O potassium, যা মিলনের ক্ষমতা বৃদ্ধি করে। কলায় থাকা ব্রোমেলাইন নামক এনজাইম মেল সেক্স হরমোন টেস্টোস্টেরনের পরিমাণ বৃদ্ধি করে এবং পুরুষদের মধ্যে কামশক্তি বাড়ায়। পটাশিয়াম ও ভিটামিন শরীরের রক্ত সঞ্চালনার মাত্রাকে বৃদ্ধি করে এবং দেহের শক্তি স্তরকে বাড়িয়ে তোলে। চার, ডিম। যৌন স্বাস্থ্যের জন্য অত্যন্ত উপকারী ডিম। ডিমে প্রচুর পরিমাণে প্রোটিন থাকে, যা হরমোনের মাত্রাকে ঠিক রাখতে সাহায্য করে এবং মানসিক চাপ কমায়। রোজ সকালে একটা করে ডিম খেলে শারীরিক শক্তি ও মিলনের ক্ষমতা বৃদ্ধি পাবে। পাঁচ, মধু। মধু হল হাজারো ফুল ও দানার নির্যাস, যা মিলনের ইচ্ছাকে বৃদ্ধি করতে এবং যৌবন ধরে রাখতে উপকারী। সপ্তাহে তিন থেকে চার দিন সকালে এক চামচ করে মধু খান। ছয়, রসুন। বহুকাল থেকেই মিলনের সমস্যা মেটাতে রসুন ব্যবহার হয়ে আসছে। রোজ এক কোয়া রসুন খাওয়া শুরু করুন। নারী ও পুরুষ উভয়েরই যৌন উদ্দীপনা বাড়াতে এবং জননাঙ্গকে শক্ত রাখতে সাহায্য করে রসুন। এছাড়াও রসুনে থাকা অ্যালিসিন যৌন অঙ্গগুলিতে রক্ত প্রবাহের মাত্রাকে স্বাভাবিক রাখে। সাত, ডার্ক চকোলেট। ডার্ক চকোলেট একটি সুপরিচিত অ্যাফ্রোডিসিয়াক, যা যৌন উদ্দীপনাকে বাড়িয়ে তোলে। এতে থাকা ফেনিলেথালামাইন উপাদান উদ্দীপনা বাড়াতে সাহায্য করে। এতে থাকে প্রচুর পরিমাণে ক্যালোরি, যা যৌন ক্ষমতা বৃদ্ধি করে। তাই রোজ এক থেকে দু টুকরো ডার্ক চকোলেট খান। তাহলে বন্ধু, এই ছিল আজকের আইটেম। ভিডিওটি এখানেই শেষ করছি। এবার একটি লাইক এবং শেয়ার করবেন, আর আপনার মতামত কমেন্ট করে লিখে দেবেন।